ইসলামিক কথা বা বাণী আমাদের জীবনে সঠিক পথ দেখাতে ও আত্মিক শান্তি আনতে সাহায্য করে। এক, ঈমান, তোমরা নামাজ কায়েম করো এবং Allah কে ভয় করো। দুই, তাওবা, নিশ্চয়ই Allah তাওবাকারীদের ভালোবাসেন। তিন, সবর, নিশ্চয়ই Allah সবরকারীদের সঙ্গে আছেন। চার, দোয়া, আমাকে ডাক, আমি তোমাদের ডাকে সাড়া দেব। পাঁচ, তাওহিদ, Allah ছাড়া আর কোনো ইলাহ নেই। ছয়, সৎ কাজ, যে সৎকর্ম করবে, পুরুষ হোক কিংবা নারী, আমি তাকে পুণ্যের জীবন দান করব। সাত, রিজিক, যে Allah কে ভয় করে তিনি তার জন্য উত্তম রিজিকের ব্যবস্থা করেন। আট, মা বাবার প্রতি ভালোবাসা, তোমরা তাদের প্রতি দয়া ও বিনয় প্রদর্শন করো। নয়, সৎ কথা বলা, সত্য কথা বলো, কেননা সত্য কথা মানুষকে ন্যায়পথে পরিচালিত করে। এক শূন্য, পরোপকার, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে অন্যদের উপকার করে। আপনার যদি আরও প্রয়োজন হয় বা বিশেষ কোনো বিষয়ে জানতে চান, আমাকে জানান।